আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি এখন বর্তমানে ইন্টারনেটের বিল পরিশোধ করব WIFI লাইনের। তো আমি কিভাবে বিল পরিশোধ করব আমি সেটা এখন দেখব বিকাশের মাধ্যমে। এট ফার্স্ট আমি বিকাশ অ্যাপসে যাব, বিকাশ অ্যাপসে গিয়ে পে বিলে যাব। পে বিলে গিয়ে প্রতিষ্ঠানের নাম লিখব আর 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 এল। এই যে অলরেডি নেটটা চলে আসছে। তো আমি এখন আমার সাবস্ক্রিপশন আইডি আইডিটা দিব। সাবস্ক্রিপশন আইডিটা হচ্ছে eleven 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 three five eleven three five. Contact নাম্বারটা হচ্ছে zero one seven five zero nine one six zero one nine. Pay বিলে ক্লিক করব। তবে একটা কথা বলে রাখি, আমার ইন্টারনেটের যাত্রা শুরু হয় নেওয়ার WIFI লাইন দুই হাজার বিশ সাল থেকে। তবে আগে বিল পরিশোধ করা হতো, আগে হাতে হাতে বিল পরিশোধ করা হতো। তবে আধুনিক যুগের উন্নতিকরণের কারণে এখন বর্তমানে অতি দ্রুত বিল পরিশোধ করা যাচ্ছে। আগে হচ্ছে আপনার সেন্ড মানির মধ্যে বিল পরিশোধ করা হতো, কিন্তু এখন বর্তমানে খুব ভালো একটা পদ্ধতি বের হয়েছে। যাই হোক, আজকে অ্যাট ফার্স্ট আমি বিল পরিশোধ করতেছি আর এল নেটে। হুম আমি টাকার পরিমাণটা লিখব। এখানে পরিমাণ পাঁচশো, এক হাজার, বারোশো, পনেরোশো। অপেক্ষা করি, বের হবে। আর এল নেটের টাকার পরিমাণ বের হয়েছে পাঁচশো। সাবস্ক্রিপশন আইডি আছে এত। আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে স্কাই ডট আর রাসেল। এখন আমি ট্যাপ করবো এই জায়গাতে। এখন আমি বিকাশের পিন নাম্বারটা দিব। এখন আমি পিনটা কনফার্ম করব। এখন পে বিল এখানে ট্যাপ করলে আমার বিলটা পরিশোধ হয়ে যাবে। এখানে আমি ট্যাপ করে ধরে থাকি, বাস এই যে চলে আসছে আমার মেসেজ, বিকাশ পে বিল আজকে আট তারিখ সফল হয়েছে, bill successful paid R L net. আপনার পে বিল সফল হয়েছে, ইন্টারনেট এত, সময় এত, ট্রানজ্যাকশন আইডি এত, আমার নতুন ব্যালেন্স এত, সর্বমোট টাকা এত, সাবস্ক্রিপশন আইডি এত, শেয়ার এত। এখন আমি পর এটা স্ক্রিনশট নিয়ে রাখি, এটা আমি পে বিলটা। হুম এখন পরবর্তী ধাপে যাই। আমি রিসিপ্টটা ডাউনলোড করব কিভাবে? হুম, এই আমি রিসিপ্ট পেয়ে গেছি। ব্যাস, এভাবে বিল পরিশোধ করতে হয় অতি খুব সহজেই। সবাই এভাবে বিল পরিশোধ করবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।